সরকার গ্রেপ্তার কেন? ইন্টারিম জবাব চাই। মানিকগঞ্জে হামলা কেন? ইউনূস জবাব চাই। সন্ত্রাসীদের হামলা কেন?
আসলে মানিকগঞ্জে বাউলদের উপর যে আক্রমণটি, হামলাটি হয়েছে, সে হামলার পরবর্তীতে সে বিভিন্ন পর্যায়ের লোকজন আসলে এটার প্রতিক্রিয়া জানিয়েছে যে শিল্পীদের উপর কেন হামলা হবে এবং এর আগে একজন বাউল গ্রেপ্তার হয়েছে এবং সেই বাউল কেন গ্রেপ্তার হলো। কথা বলার একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে একটা মানুষ কথা বলার অপরাধে যে জেল খাটতে হবে এমন দাবিতে আসলে ঢাকা বিবি শিক্ষার্থীদের একটি অংশ প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করছে।
গণতান্ত্রিক ছাত্রদল আন্দোলনের লক্ষ্য, গণতান্ত্রিক ছাত্রদল আন্দোলনের সঙ্গীত, আমরা আছি, থাকবো, লক্ষ বছর লড়বো, লড়তে জানি, মরতে জানি, জীবন দিয়ে করতে জানি। ফকিরের বাংলায় মৌলবাদের ঠাঁই না,
ভাই, কালকে আমার এক বড় ভাই জুতো হারায় ফেলাইছে এইভাবে,
নজরুলের বাংলা মৌলবাদের ঠাঁই না, লালন সাঁইয়ের বাংলা মৌলবাদের ঠাঁই না, পাঠানির বাংলা উগ্রবাদের ঠাঁই না।
এই যে এই ভাই জুতো হারায় ফেলাইছে। আসলে বাউলদের উপরেই আক্রমণটি তারা বলতে যাচ্ছে যে মৌলবাদীর একটা কট্টর কট্টর মৌলবাদীদের যে আগ্রাসন, সেই আগ্রাসনের শিকার হয়েছে বাউলরা এবং এই বাউলদের আসলে বাউলদের।